Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, তো সেই স্বপ্ন পূরণের ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আজকে আমি কি বলবো কি না বলবো কিছুই বুঝে উঠতে পারছি না, তো তবুও আর কি তোমাদের সাথে তো ব্যাপারটা শেয়ার করতে হবে, তাই না? তোমাদের জন্যই তো আজকে আমার এই স্বপ্ন পূরণটা হয়েছে, তো তোমাদের সাথে যদি না শেয়ার করি তাহলে কি চলবে বলো? তো সেজন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। তো দেখিয়ে দিই বলো। তো চলে এসেছে আমার গুগল পিন, একটু থাম্বনেলের জন্য নিয়ে নিলাম। তো যাই হোক, গুগল পিন চলে এসেছে, সেটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদ, তাছাড়া কিন্তু এটা কখনোই সম্ভব হতো না। তো তোমাদের সবাইকে অনেক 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 thank you, অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আগামী দিনেও এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমার সাথে থেকো, যাতে আমি আরও অনেকটা পথ চলতে পারি তোমাদের হাত ধরে। মঙ্গলবার দিন চিঠিটা এসেছে আমার শ্বশুরবাড়ির ঠিকানায়, কারণ ওখানকার ঠিকানাটাই দিয়েছিলাম। তো মঙ্গলবার দিন চিঠিটা এসেছে, আমি কিন্তু মঙ্গলবার দিন হাতে পাইনি, আমি হাতে পেয়েছি বুধবার দিন রাত্রির দশটায়। তো ওখান থেকে আমার দেওর নিয়ে এসেছে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, যারা দেখেছো আগে, তারা জানো কল্যাণকে তোমরা সবাই চেনো। তো কল্যাণ আমাকে এনে দিয়েছে বুধবার দিন। তো তারপরে আমি রাত সাড়ে দশটা নাগাদ চিঠিটা হাতে পেয়েছি। তখন তোমাদেরকে আমি কিছু জানাইনি, কারণ এটা পাওয়ার পরে আমি হাসবো না কাঁদবো আমি কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো সেজন্য আমি এটাকে হাতে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আর বৃহস্পতিবার দিন মানে গতকালও আমি তোমাদের কিছু জানাইনি, কারণ ভাবছিলাম আগে কি বলবো সেটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো সেজন্য আর বৃহস্পতিবার দিন কিছু জানাইনি। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে আমি এটাকে ওপেন করেছি। ওপেন করার পরে যা যা করণীয় ছিল তো সেগুলো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি জানাই। আর আমি অলরেডি কমিউনিটিতে পোস্ট দিয়েছি, তোমরা দেখেছো, যারা দেখোনি তারা তো দেখে নেবে। তো সবার জন্যই আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু thank you, তোমাদেরকে ভালোবাসা জানাতে আসলাম। আর তোমাদেরকে বলতে আসলাম যে আমি ফাইনালি তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্টে গুগল পিনটা পেয়ে গেছি। তো কী বলবো, তোমাদের সবাইকে অনেক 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 thank you. Google pin মানে টেন ডলার কমপ্লিট হয়ে যাবার পরে আমি ফার্স্ট কথাটা শেয়ার করেছিলাম চম্পাদির সাথে। তো চম্পাদি আমার জন্য ভীষণই লাকি, যার জন্য আমি সাত দিনের মধ্যে পিনটা হাতে পেয়ে গেছি।
তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবাইকে, আমার যত ভিউয়ার্স আছো, যত আমার বন্ধু আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি মনিটাইজেশানটা অন করতে পেরেছিলাম শুধুমাত্র দেবপ্রিয়াদির জন্য। তো দেবপ্রিয়াদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, কারণ আমি কিছু ভুল করে ফেলেছিলাম মনিটাইজেশান অ্যাপ্লাই করার সময়। তো কী জন্য ভুল হয়েছিল তো সেগুলো আর আমি বিস্তারিত আলোচনা করতে চাইছি না। তো যাই হোক, কিছু ভুল করে ফেলেছিলাম, যার জন্য আর তখন অ্যাপ্লাই করার মতন কোনো অপশান আসছিল না। তখন কি করতে হবে কি না করতে হবে, তো সেগুলো সব কিছু আমাকে দেবপ্রিয়াদি তুমি সাহায্য করেছো, বলে দিয়েছো, যার জন্য আমি এটা করতে পেরেছিলাম ফাইনালি। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর পিনটা অ্যাপ্লাই করার জন্য আমাকে আমার অনেক বন্ধুরাই সাহায্য করেছো। ইমনদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, ইবাদি তোমাকেও অনেক ভালোবাসা, আর সব থেকে বেশি ভালোবাসা মন্দিরাদি তোমাকে। তুমি আমাকে অনেক সাহায্য করেছো, যার জন্যে আমি মানে পিনটার জন্য অ্যাপ্লাই করতে পেরেছি। এমনকি আজকেও যখন আমি মানে কী করে ভেরিফিকেশান করবো সেটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না, তো তখনও তুমি আমাকে অনেক সাহায্য করেছো। তো তোমাকেও অনেক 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 ভালোবাসা। কাউকে আমি thank you বলতে চাই না, কারণ আমার thank you পাওয়ার জন্য তোমরা কেউ আমাকে সাহায্য করোনি। আমাকে তোমরা ভালোবাসো, তাই তোমরা আমাকে সাহায্য করেছো। তাই তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। যদি কখনও তোমাদের সাথে আমার দেখা হয়, আমি সত্যি তোমাদের সবাইকে একটু জড়িয়ে ধরতে চাই, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, সবাই এতটা সাপোর্ট করেছো, যার জন্যে আমার স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। তবে এই চিঠিটা পেয়ে গেছি মানে যে আকাশের চাঁদ পেয়ে গেছি তা কিন্তু না, এখনও অনেকটা পথ চলতে হবে, অনেকটা পথ চলা এখনও আমার বাকি আছে। তো আমি চাইবো, মানে তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট বলতে পারো, যে আগামী দিনে যতটা পথ আমার চলা বাকি আছে এখনও, তো সেই সম্পূর্ণ পথ চলাটাতে তোমরা সবাই আমার সাথে থাকবে, হাতে হাত ধরে একসাথে আমরা পথ চলতে যেন পারি, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বলতে পারো। ফার্স্ট যেদিন একশো সাবস্ক্রাইবার হয়েছিল, তো সেদিনও আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে thank you জানিয়েছিলাম। তো এভাবেই আস্তে আস্তে পাঁচশো হলো, এক একটা ধাপ আমি পেরোতে থাকলাম। পাঁচশো সাবস্ক্রাইবার হলো, তারপরে হাজার সাবস্ক্রাইবার হলো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলো। ফাইনালি চ্যানেলটা মনিটাইজেশান অন করলাম, এখন গুগল পিনটাও পেলাম হাতে। তো এভাবেই চলছে, একটার পর একটা ধাপ আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি। আগামী দিনে আমি আরও অনেকটা পথ চলতে চাই। আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমার এটাই জানানোর ছিল যে তোমাদের ভালোবাসায় আমি এটা পেয়েছি, আর তোমরা আমার সাথে থেকো, এটাই। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, এই ছোট্ট ভিডিওটা, তাহলে অবশ্যই একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে। অবশ্যই নতুন ভিডিও ব্লগ আসবে। আর এটা ছিল তো বুঝতেই পারছো, এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম, শুধুমাত্র কোনো ব্লগ নয়। তো আগামী দিনে অবশ্যই ভালো ভালো ব্লগ ভিডিও আসছে, তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো। টাটা সবাইকে, লাভ you all.